কুষ্টিয়ার দৌলতপুর উপজেলায় নবাগত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইকবাল হোসেন সকল দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেছেন। বৃহস্পতিবার সকাল 10টা 45 মিনিটে উপজেলা চত্বর অবস্থিত কনফারেন্স রুমে দৌলতপুর উপজেলা প্রশাসনের আয়োজনে সভা অনুষ্ঠিত হয়। উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলামের সঞ্চালনায় এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, দৌলতপুর সেনা ক্যাম্প কমান্ডার ক্যাপ্টেন মোহাম্মদ লামিয়ানুল, উপজেলা সহকারী কমিশনার প্রদীপ কুমার দাস, দৌলতপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সোলাইমান শেখ এবং অন্যান্য সকল দপ্তরের কর্মকর্তারা। সভায় জেলা প্রশাসক মোহাম্মদ ইকবাল হোসেন দৌলতপুর উপজেলার সার্বিক উন্নয়ন এবং আসন্ন নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সকলের সহযোগিতা কামনা করেন।